Hamza Chowdhury বোধহয় তার ফুটবল ক্যারিয়ারে এমন উচ্ছ্বাস দেখেননি, এমন উন্মাদনা দেখেননি মানুষের, যেটা আজকে সিলেট বিমানবন্দরে পা রেখেই তিনি দেখেছেন। এটা বিস্ময়ে অভিভূত হওয়ার মতো একটা ব্যাপার ছিল। লোকে লোকারণ্য পুরো বিমানবন্দর, একদল মানুষ তার নামে জয়ধ্বনি করছে, আরেক দল ফ্লেয়ার উড়িয়ে তাকে বরণ করার জন্য প্রস্তুতি নিচ্ছে। পুরো বিমানবন্দরের পরিবেশটা ছিল একজন একজন মহাতারকাকে বরণ করে নেওয়ার মতো। সেটা এইরকম জিনিসগুলো, এরকম উন্মাদ উন্মাদনাটা আমি দেখেছিলাম বাংলাদেশে মেসি যখন বাংলাদেশে আর্জেন্টিনার হয়ে খেলতে এসেছিলেন সেই সেই সময়। এখন দেখলাম আমাদের নিজেদের বাংলাদেশের নিজেদের ফুটবলার, বাংলাদেশি বংশোদ্ভূত হামজা যখন এলেন, তখন পুরো দেশের পুরো দেশের ফুটবল ফুটবল পাগল মানুষ রীতিমতো মানে উন্মাদনা তৈরি করেছে, এখানে অন্যরকম এক উন্মাদনা তৈরি করেছে। তো সেই উন্মাদনার ভিড়ে তিনি বিমানবন্দরে তেমন কিছু বলতেও পারেননি, শুধু এটুকুই একটুখানি কথা বলি এটুকুই বলে গেছেন তিনি বাংলাদেশের ফুটবলকে সাধ্যমতো দেওয়ার চেষ্টা করবেন, বদলে দেওয়ার চেষ্টা করবেন। তারপর সেই বিমানবন্দর থেকে উনি বাড়িতে আসলেন, এই সেই সমর্থকরাও, সেই বাংলাদেশের ফুটবল অনুরাগীরাও তার অনুরাগীরাও তার পেছনে পিছু নিলেন এবং দেশে ফিরে, বাড়িতে ফিরে দেখা গেল উঠোনে উনি মিডিয়ার সঙ্গে কিছু কথা বললেন, তার ফুটবল নিয়ে, বাংলাদেশের ফুটবল নিয়ে, তার নিজের প্ল্যান নিয়ে কিছু কথা বলেছেন। সেখানে প্ল্যানের মধ্যে দেখা গেছে যে তিনি এই বাংলাদেশ সম্পর্কে তিনি জানেন, বাংলাদেশের ফুটবলের ভিডিও তিনি দেখেছেন, কিন্তু কোনো বাংলাদেশি ফুটবলারের সঙ্গে তার এখনো পর্যন্ত কথা হয়নি। তবে তবে বাংলাদেশের কোচ হাভিয়ার কাবরেরার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ ছিল এবং এই সেই যোগাযোগটা এখনো এখনো আছে এবং তার ভিত্তিতেই তিনি এমন কিছু কথা বলে ফেলেছেন আজকে, যেমন যেটা এমন কিছু কথা বলেছেন যেটা সবাই শুনলে তো অবাকই হবে, কারণ তিনি এখনো ক্যাম্পও যোগ দেননি, এখনো এখনো প্র্যাকটিসে নামেননি, কিন্তু তিনি জানেন তিনি কোন জায়গায় খেলবে। সেটা হয়তো কোচের সঙ্গে ম্যাচ নিয়ে নানা কথা হয়েছে এবং বাংলাদেশ দলের ফরমেশন নিয়েও কথা হয়েছে। সেখানে দেখা গেল তিনি খেলবেন মিডফিল্ড পজিশনে, কিন্তু সেটা অবশ্যই ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশন নয়। তিনি খেলবেন হয়তোবা অ্যাটাকিং মিডফিল্ড পজিশনে। তিনি নিজে বলেছেন মিডফিল্ডেই খেলবেন এবং তার জার্সি নাম্বার হবে আট, সেটাও তিনি প্রকাশ করে দিয়েছেন। তো সুতরাং এইসব এসব তথ্য যখন বলছেন তখন বোঝা যায় ভারতের ম্যাচ নিয়ে কোচ এবং বাংলাদেশের কোচ এবং তার সঙ্গে যথেষ্ট আলাপ রয়েছে এবং এইটার জন্য তিনি মানসিকভাবে প্রস্তুত। তাহলে এখন আসা হলো যে প্রতিপক্ষ, সে পঁচিশ তারিখ ভারতের বিপক্ষে সেই ম্যাচটা হবে শিলংয়ে, পঁচিশে মার্চ। সেই ম্যাচ নিয়ে তিনি যখন তাকে যখন প্রশ্ন করা হয় তিনি ভারত সম্পর্কে কতটা জানেন, তিনি তিনি খুব সামান্যই জানেন ভারত সম্পর্কে, সেটা হয়তোবা ফিফা র্যাঙ্কিংয়ে যতটুকু আছে ততটুকুই জানেন। কিন্তু যে একটা হাইপ তৈরি হয়েছে, ওই হাইপের মধ্যে অনেকেই চেষ্টা অনেকেই চেষ্টা করছেন যে হামজা বনাম সুনীল ছেত্রীকে মুখোমুখি দাঁড় করানোর জন্য। কারণ সুনীল ছেত্রী এই বাংলাদেশের ম্যাচ খেলার জন্যই বা এই এশিয়ান কাপ কোয়ালিফাইং এর জন্যই তিনি অবসরে ভেঙে ফিরেছে। তো সেই সুনীল ছেত্রী অবশ্যই ইন্ডিয়ার ইন্ডিয়ার সেরা স্ট্রাইকার, তাকে তাকে চেনেন কিনা হামজা? এই প্রশ্ন যখন করা হয় তখন তার উত্তরে তিনি বলেছেন, হ্যাঁ তার সম্পর্কে আমি শুনেছি, কিন্তু আমি আসলে অপোনেন্ট নিয়ে অত বেশি ভাবছি না, আমি বা আমরা মনোযোগ দিতে চাই নিজেদের দলের উপর। সুতরাং তারা সবচেয়ে বেশি উনি কনসেন্ট্রেট করতে চান নিজের দলের উপর এবং ওই ম্যাচটা কি হবে, কিভাবে খেলবেন সেটা নিয়েই তার যত চিন্তা এবং সেজন্যই তিনি মোটামুটি প্রস্তুত। আগামী আগামী উনিশ তারিখ অর্থাৎ ট্রেনিং ক্যাম্পে যোগ দিবেন, কারণ বাংলাদেশ দল সৌদি আরব থেকে ফিরছেন আগামীকাল। ফির এরপর উনিশ তারিখ উনি ক্যাম্প করবেন এখানে, দলের সঙ্গে অনুশীলনে যোগ দিবেন এবং তারপর দিনেই এই দল চলে যাবে শিলংয়ে। ওখানেই মূলত প্রস্তুতি যারা বাংলাদেশের প্র্যাকটিস, বাংলাদেশের ট্যাকটিক্যাল সেশনগুলো ওখানেই হবে। সুতরাং ওইখানে আসলে হামজা কিভাবে খেলবেন, কোন জায়গায় খেলবেন, সেই সব জিনিসগুলো ওইখানেই কোচ ঠিক করবে। তার আগ পর্যন্ত হামজার তরফ থেকে বলা হয়েছে এই ম্যাচটা জিতেই তিনি শুরু করতে চান। বাংলাদেশ এশিয়ার কাপ কোয়ালিফাইংয়ে ভারতকে হারিয়েই শুরু করতে চায় এবং এইটার জন্য তিনি যথেষ্ট আত্মবিশ্বাস। তো দর্শক শ্রোতা, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।